কেমন আছেন আঙ্কেল?
কি?
কেমন আছেন আঙ্কেল?
আঙ্কেল?
হুম।
আমি?
হুম, আপনি তো আমার আঙ্কেলই।
কোন দিক দিয়ে দেখে আমার আঙ্কেল মনে হয়? মানে পাগল নাকি তুমি? হ্যাঁ, 25 বোঝো? 25 মানে 25, আমি 25।
আচ্ছা, তাহলে আপনি আমার মামা।
তোমার মাথায় কিন্তু সমস্যা আছে, বুঝছো? একবার বলতেছো আঙ্কেল, একবার বলতেছো মামা, মানে সমস্যাটা কোথায় বলো তো?
আরে আপনি আমার মামার ফ্রেন্ড না?
কোন মামার ফ্রেন্ড?
শামীম মামা। শামীম মামা।
যায় না, কেমনে কি?
আচ্ছা, আমি আপনাকে বুঝাই বলতেছি। শামীম মামা হইতেছে আমার মার আপন খালাতো ভাই। শামীম মামার সাথে অবশ্য আমি আপনাকে অনেক দেখছি। আমার নানা মানে শামীম মামার আব্বা সারাক্ষণ বলতে থাকে যে আবির ছেলেটার সাথে মিশে মিশে আমার ছেলেটা একদম বদমাইশ হয়ে গেছে। তো সেই সুবাদে আমি আপনাকে চিনি আর কি।
বুঝছি, নানারা বাজে কথা বলতেই পারে, নাতনিদের মুখে বাজে কথা যায় না। তুমি আঙ্কেল ডাকার দরকার নেই আমারে।
কেন আঙ্কেল?
বলছি তো ডাকার দরকার নেই। মানে তুমি আমার বন্ধুর ভাগ্নি না, আমার তো ভাগ্নি না।
আমি আপনাকে আঙ্কেলই ডাকবো। আঙ্কেল, আপনার সাথে আমার একটা কথা আছে।
তোমার সাথে আমার কোনো কথা থাকতে পারে না।
কেন?
যারা আঙ্কেল ডাকে তাদের সাথে আমার কোনো কথা নেই। শোনো, একটা কথা বলি, মানে তুমি আঙ্কেল বিষয়টা মনে মনে রাখো, আমার কান পর্যন্ত যেন না আসে। কি বলো বলো?
আঙ্কেল, আপনি একটু সাইড হয়ে দাঁড়ান, কারণ আমি যেতে পারতেছি না। আপনি যদি একটু সাইড হন তাহলে আমি যেতে পারবো।
এটা কথা ছিল যেটা বলতে চাইছিল ওটাই।
হ্যাঁ। Uncle, thank you uncle.
এই,
আগে জানলে আমি জীবনও স্বামীর সাথে মিশতাম না। জীবনে প্রথম একটা আমি ভালো লাগলো, সেইটা নাকি বন্ধুর ভাগ্নি। কপালটাই খারাপ আমার। ধ্যাৎ। এটা কোনো কাজ হইলো?